আসসালামু আলাইকুম, Arabic to Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব দৈনন্দিন জীবনে ব্যবহৃত কয়েকটি আরবি শব্দের বাংলা অর্থ। আলিয়ম মানে আজ, আলহিন মানে এখন, কুলিয়ম মানে প্রতিদিন, বুকরা মানে আগামীকাল, আমস মানে গতকাল, গাবল আমস মানে গত পরশু, বুকরা মানে আগামীকাল, বাদ বুকরা মানে আগামী পরশু, ইসবু মানে সপ্তাহ, বাদ ইসবু মানে পরের সপ্তাহ। শাহর মানে মাস, বাদ শাহর মানে পরের মাস, সানা মানে বছর, বাদ সানা মানে পরের বছর, মাফি ফিক্কির মানে চিন্তা নেই, মাফি খোপ মানে ভয় নেই, মাফি মুশকিলা মানে সমস্যা নেই, মাফি ফুলুস মানে টাকা নেই, মাফি নফর মানে লোক নেই, মাফি ময়া মানে পানি নেই। মাফি শগল মানে কাজ নেই, মাফি মালাবিস মানে কাপড় নেই, মাফি ফায়দা মানে লাভ নেই, মাফি সাইয়ারা মানে গাড়ি নেই, জিব মানে দাও, শিল মানে নাও, খালাস মানে শেষ, জিয়াদা মানে বেশি, সাগির মানে ছোট, কাবির মানে বড়। মালুম মানে পারি, মাফি মালুম মানে পারি না, গিরগির মানে বকবক, শগল মানে কাজ, নফর মানে মানুষ, আনা সুপ মানে আমি দেখি, আনা মারিদ মানে আমি অসুস্থ, আনা তাবান মানে আমি দুর্বল, মালুম শগল মানে কাজ জানি, আনা রহ মানে আমি যাইতেছি। আনা আক্কেল মানে আমি খাই, আনা কালাম মানে আমি বলেছি, আনা গুল মানে আমি বলেছি, আনা দৌড় দৌড় মানে আমি খুঁজতেছি, আনা হাসেল মানে আমি পাইছি, এস শগল মানে কি কাজ, এস কালাম মানে কি বলো, এস মুশকিলা মানে কি সমস্যা, এস গুল মানে কি বলো, এস সই মানে কি করো, এস হাসেল মানে কি পাইছো, এস হাজা মানে এটা কি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন।